পাঁচটা এরকম সেট পেয়েছি। আর তার উপরে Hello friends, welcome back to my channel. আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. So আজকে সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি অন্বিতার অন্নপ্রাশনের সেকেন্ড পার্ট গিফট। সবাই দেখতে চেয়েছিলে, আর সবচেয়ে ভালো কথা যে সবার গিফট আমি দেখাতে পারছি। আর যারা গিফট দিয়েছেন ওরাও আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে খুব ভালো লাগছে আমাদের গিফটগুলো দেখাচ্ছ তুমি। তো এই ভিডিওর মাধ্যমে না আমি আবার জানতে পারছি কারা কারা আমাকে গিফট দিয়েছে, কে দেয়নি। তো ভিডিওর মধ্যে আবার বলে দিচ্ছে যে এটা আমি দিয়েছি, তো বেশ ভালোই লাগছে, একটা ইন্টারেকশন ভিডিও হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে গিফট তোমরা দেখতেই পারছো, এখানে সব রেখেছি আমি। মোটামুটি একটা সেটিং করেছি, প্রপার সেটিং করতে পারছি না। আর অন্বিত ঘুমাচ্ছে, তাই আমি খুব আস্তে আস্তে কথা বলছি, তো কষ্ট করে একটু শুনে নিও। আর দেখতেই পাচ্ছ খালি ড্রেসটা পরে এসেছি, কোনো মেকআপ টেকআপ আমি আর করতে পারিনি। তো যাই হোক, এই লুক নিয়েই ভিডিওটা করে নিচ্ছি। একটা বাচ্চা জন্ম হওয়ার পরে সবচেয়ে আমরা মানে যেটা ভাবি, ও একটা ভালো মানুষ হবে, সঙ্গে ওর বিদ্যা বুদ্ধি সব থাকবে। তো অন্নপ্রাশনেও মানে যারা যারা গিফট দিয়েছেন ওদের মধ্যেও মানে সবাই তো চিন্তা ভাবনা করি একটা গিফট দেয় যাতে বাচ্চাদের একটা কাজে লাগে। তো সেইভাবে প্রথম আমি শুরু করছি এই দুটো বুকস দিয়ে। আর যিনি দিয়েছেন আমার নাম তো মনে পড়ছে না, কিন্তু মানে একজন বয়স্ক মানে জন দিয়েছেন খুব চিন্তাভাবনা করে। এটা অ্যানিমালসের বুক আর এটা বার্ডসের বুক। তো এখন তো দিতে পারবো না, বাট কিছুদিন পরে ওকে অবভিয়াসলি দিতে পারবো। তো বেশ ভালো লাগছে, বিদ্যা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো এগুলো ভীষণ দেখতে ভালো লাগে, আমিও দেখতাম। এখন আমার ছেলের জন্য আমার ঘরে আবার এগুলো বই আসলো। তো যাই হোক, এটা একটা thanks for the gift, মানে খুব কাজে লাগবে এটা সত্যি। এটা সেলো কোম্পানির একটা ভ্যাকিউম ফ্লাক্স পেয়েছি, নাম তো লেখা নেই, সেলো ব্র্যান্ডের ভালোই। নেক্সট হলো কি মিল্টনের একটা হট অ্যান্ড কোল্ড 24 আওয়ার্সের পেয়েছি। এটা আমাকে ত্রিদীপ্তা, বসুন্ধরা দি আর আহানা মিলে দিয়েছে। তো এটা আমার আরেকটা খুবই কাজের জিনিস হয়েছে। এটা ওদের নাম ওদের লেখা ছিল দেখে আমি জানতে পেরেছি। তো সবার যদি নাম লেখা থাকতো আমি সবাইকে আলাদা আলাদাভাবে thanks বলতে পারতাম। তো যাই হোক, নেক্সট আরেকটা মিল্টনের থার্মো ফ্লাক্স পেয়েছি। তো এটাও বেশ কাজের, কবে কাজে লাগবে তো জানি না, মানে লাগবে একদিন না একদিন তো কাজে লাগবেই। এগুলো আমার সব স্টোর করে রাখতে হবে। আর এখানে আরেকটা হোম সিলেক্টের হট অ্যান্ড কোল্ড 500 ml এর একটা ফ্লাক্স পেয়েছি। তো অনেকগুলো ফ্লাক্স হয়ে গেল।
আর একটা ফ্লাক্স যেটা পেয়েছি, আমি সবগুলো আর খুলে দেখালাম না। আর একটা পেয়েছি, এটা ফ্লাক্স পেয়েছি মিল্টনের, এটা মানে স্কুলে নিয়ে যাওয়ার ফ্লাক্স। তো মানে ভালোই হলো, মানে ওকে স্কুলে পাঠাতে তো এখন পারবো না, বাট যখন পাঠাবো বলবো দেখ তোর অন্নপ্রাশনের গিফট পেয়েছিলাম, এটা দিয়ে তোকে স্কুলে পাঠাবো। মা বাবার আর কিছু খরচ করতে লাগলো না, এটাই তো বেশ ভালো। এরকম সিপ আছে, তো বেশ সুবিধা হলো আমার। ফ্লাক্সটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই ফ্লাক্সটাই তো বেশ বড় ফ্লাক্সটা, এটা মানে পিকনিক টিকনিকেও নিয়ে যাওয়া যাবে ভালো। এরকম ফ্লাক্স আগে আমাদের মা ওরা স্পেশালি ইউজ করতো, আমরা তো এখন এই সেলো টেলোতে এসে গেছি। বেশ সুন্দর ফ্লাক্সটা, খুব কাজের হবে। এটাও একটা এরকম ফ্লাক্স, এইভাবে খুলে, এটা এরকম ফ্লাক্স মিল্টন। নেক্সট মানে জনসন বেবি আর হিমালয় আমি এত সেট পেয়েছি, এগুলো বলার মতো না, এগুলো পরে দেখাবো। এখন এটা দেখাচ্ছি মিল্টনের একটা টিফিন বক্স। তো আমি যে বলছিলাম মানে বাচ্চার স্কুল যাওয়ার পুরো মানে প্রিপারেশন শুরু হয়ে গেছে, মানে সব পেয়েও গেছি। এখন বাস ও বড় হয়ে যাক আর আমি ওকে স্কুলে পাঠিয়ে দিব। তো এটা একটা সুন্দর মিল্টনের ইয়ে পেয়েছি, বেশ ভালো, গরম থাকবে খাওয়া দাওয়া। তাই মানে দিয়েছো এইসব জিনিসগুলো, বারবার আমি ওদেরকে বলছি thanks এত ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো দেওয়ার জন্য, কেননা আমরা জানি মিল্টন এইসবে কী হয়, মানে খাওয়া দাওয়া সবসময় গরম থাকবে। আরেকটা পেয়েছি হ্যালো বেবি ব্র্যান্ডের একটা ওয়াটার বোতল, জল টল খেতে পারবে। এরকম নিপ্পলও দেওয়া আছে, বেশ সুন্দর, মানে ও ধরে খেতে পারবে আর কি। এখানে একটা কফি মাগ পেয়েছি, কফি মাগে ও তো এখন খেতে পারবে না, বাট পরে দেওয়া যাবে। এটা একটা খেলনা পেয়েছি, খুবই সুন্দর একটা খেলনা, বান্টি ভাইয়া ওরা দিয়েছে। আর একটা ওরা জামাও দিয়েছে, এটা বেশ সুন্দর। টানলে, আচ্ছা আচ্ছা ভালো। এখানে একটা কার পেয়েছি, আমি বসবো এটাতে, আর্মি কার। এখানে একটা বেবি সেট পেয়েছি, যেটার মধ্যে গ্লাস টাস এসব সব আছে।
এই যে এরকম বাস টাস সব আছে। আরেকটা ওয়াটার বটল পেয়েছি মিল্টনের। এটা মানে একটা যদি হারিয়ে আসে স্কুলে গিয়ে, তো আরেকটা দিয়ে দেবো, বাট এইটাও যদি হারিয়ে আসে তারপরে আর দেবো না। আর এটা একটা হট কেস, ভীষণ ভালো হট কেসটা। বিয়েতেও আমি একটা হট কেস পেয়েছি, এখনও চলছে আমার এটা। মানে ভীষণ ভালো ভালো জিনিস, হোম সিলেক্টেড জিনিসগুলো আমার বেশ ভালোই লাগে। তো এরকম একটা হট কেস, ওর খাওয়া দাওয়া গরম রাখার জন্য এরকম রাখতে পারবো। সুন্দর একটা হট কেস। নেক্সট, এটা হলো গিয়ে একটা হিমালয়ার সেট, যেটার মধ্যে এরকম হিমালয় সেট মানে অর্ণব দাও দিয়েছে আমাকে। অর্ণব দা মাধুরী দি যখন মানে ওর ফার্স্ট হসপিটালে ওকে দেখতে এসেছিলো তখন, তো এটা তো আমি ইউজ করছি, ওইটা এখনও শেষ হয়নি। আর এখানে ওয়াইপস আছে, মাসাজ অয়েল আছে, ডাইপার র্যাশ ক্রিম আছে, বেবি পাউডার আছে, সোপ আছে, শ্যাম্পু আছে। তো ফুল একটা সেট এখানে পেয়ে যাচ্ছি। আর যেটার জন্য মানে আমার ক্রেজ যেটা, এটা পরে দেখাচ্ছি, এটা কিন্তু একটু অন্যরকম দেখতে জনসন বেবির সেটটা। প্রথমে দেখাচ্ছি এই যে এই সেটটা, জনসন বেবির সেট, এরকম ব্যাগের মতো আছে, এরকম। তো এই যে কি সুন্দর না দেখতে, এগুলোকে মানে খুলতেই মানে আর ইউজ করতে ইচ্ছা করে না এটার মধ্যে। তোমাদের দেখো গিফটও আছে, দেখি এটা আমি দেখতে হবে। এখানে একটা কার্ড দেওয়া আছে আর সব জিনিস দেওয়া আছে। তো এরকম সেট আমি কটা বলছি, সেম সেট আমি এখানে পেয়েছি 1 2 3 4 5 6 7 8, টোটাল 8 সেট পেয়েছি আমি এগুলো। এই যে দেখাচ্ছি, টোটাল 8টা এরকম সেট পেয়েছি, কবে ইউজ করবো জানি না। ওকে, নেক্সট হলো গিয়ে জনসন বেবির যে এত ভ্যারাইটি থাকে আমি জানতাম না, গিফট পেয়ে বুঝতে পেরেছি। আর এটা হলো গিয়ে আরেকটা সেট, এটার মধ্যে কটন বিপ আছে, Johnson baby powder, Johnson baby soap, comb, আর এটার মধ্যে আছে জনসন বেবি অয়েল। তো সেম একটা আমার বেস্ট ফ্রেন্ড রাজলক্ষ্মী দিয়েছিল যখন ওকে ফার্স্ট হসপিটালে দেখতে আসে সেই সময়, তখন এটার থেকে আমি বিপও ইউজ করছি এখনও, তারপরে পাউডারও ইউজ হয়েছে, সব হয়েছে। কোম্ব তো এখনও ইউজ করছি, মানে কোমটা ভীষণ ভালো পেয়েছিলাম প্রথম, কি দিয়ে চুল আঁচড়াবো ভাবছিলাম, তো সেই সময় এটা এসছে আমার কাছে। তো যাই হোক, সবগুলোর মধ্যে পার্সোনালাইজড গিফট আছে, ওরা বল। আরেকটা পেয়েছি, এটা ছোট একটা সেট, এটার মধ্যে জনসন বেবির পাউডার, সোপ আর একটা ডিপ আছে। তো এটা একটা ছোট। এখন হিমালয়ার একটা ছোট সেট পেয়েছি, যেটার মধ্যে পাউডার আছে, সোপ আছে আর বেবি মাসাজ অয়েল আছে। তো হিমালয় আমি অ্যাকচুয়ালি স্পেশালি আমি প্রেফার করি, আমি এটাই ইউজ করছি। আর এগুলোর এক্সপায়ারি ডেট 2027 পর্যন্ত আছে। তো এখন 2025 চলছে, আরও মানে 2 বছর তো আছেই, তো আরামসে এগুলো আমি ইউজ করতে পারবো এক্সপায়ারি ডেটটা দেখে। আচ্ছা, এটা সেম সেট আমি দুটো পেয়েছি, দুটো পেয়েছি। আর এখানে আরেকটা সেট পেয়েছি, এটা তো একটা দেখালাম বড় সেট হিমালয়, এটা একটা ছোট, আর এটা হলো কি মিডিয়াম সেট। এটার মধ্যে আছে তোমার shampoo, baby massage oil, soap, lotion, baby powder. তো সব এটার মধ্যে সব আছে। তো একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এরকম সেম আমাকে বসুন্ধরাদি যখন ফার্স্ট ওকে দেখতে এসছে, ত্রিদীপ্তার বসুন্ধরাদি দিয়েছিল আমাকে। তো এই সেটটা ভীষণ সুন্দর। এগুলো সত্যি দেখে মানে আর মানে মনে হয় রেখে দিই, আর ইউজ টিউজ করবো না। তো এরকম সেট আমি কটা পেয়েছি? 1, 2, 3, 4, 5। তো পাঁচটা এরকম সেট পেয়েছি। আর তার উপরে এটা ছোট দুটো পেয়েছি, আর এখানে জনসন বেবির পেয়েছি, আর বাকি তো এগুলো আছে। ভীষণ খুশি লাগছে এই গিফটগুলো দেখে, মনে হচ্ছে আমারই গিফট। এখন লাস্ট যেটা খুলছি, এটা হলো গিয়ে জনসন বেবির একটা অন্যরকম প্যাকেজ। হ্যাঁ, এটার মধ্যে লেখা আছে বেবি অয়েল পাবে, তোমার সোপ আছে, বাথ একটা ইয়ে আছে, টপ টু টো, মানে একটা বাতের লোশন টাইপ কিছু আছে, দেখে নেবো। Johnson baby no more tear shampoo আছে, Johnson baby skin care wipes আছে, জনসন বেবি লোশন আছে, জনসন বেবি ক্রিম আছে, মানে লোশন তো বডিতে, ক্রিম আবার মানে মুখে বেবি কোম্প আছে, আর একটা পাউচ আছে। তো এই পাউচটার জন্যই আমি মানে এক্সাইটেড ছিলাম। তো দেখে নেই পাউচটা কীরকম। মেনলি আমি পাউচটা ভাবছিলাম আমি যে কোনোখানে ট্রাভেল ট্রাভেল করলে এটার মধ্যে দেখো বেবির আর কী জিনিস হবে, আর ছেলে তো ও আর কিছু থাকবে না, কি সব তো আমার। তো যাই হোক, আমি ভাবছি এটা আমাদের মেকআপের জিনিস টিনিস নিয়ে ট্রাভেল করা যাবে। তো দেখো কি সুন্দর একটা জিনিস, এটা জনসন বেবি লেখা এরকম, ঠিক আছে। এটার মধ্যে আবার লক সিস্টেম আছে, বাবা লক সিস্টেম এটা কীরকম, দুটো ইয়ে আছে জে জে লেখা। তো যাই হোক, এটা ওপেনিং করছি।
এই যে বেবি ওয়াইপস আছে। নেক্সট এরকম একটা পাউচ, ঠিক আছে। ও বাবা, এটার ভেতরে ওকে। এখানে একটা কোম দিয়েছে, সঙ্গে আছে ক্রিম, দেন আছে সোপ, দেন আছে বেবি লোশন, দেন আছে baby shampoo, baby top to toe bath, baby oil, সব কিছু আছে। আর সঙ্গে এই পাউচটা ভীষণ সুন্দর। টেবিল দুটো পেয়েছে, একটা খুলে দেখে নিই কীরকম টাইপের টেবিল। এরকম একটা টেবিল, এগুলো লাগানোর সিস্টেম আছে। আরেকটা টেবিল আছে, দেখি এটা সেম ডিজাইন নাকি। এটা হলো গিয়ে তোমার, দেখে নাও তোমরা, এটা ব্লু কালার, সুন্দর দুটো টেবিল। ব্লগটা, ব্লগ কি মানে অন্নপ্রাশন গিফট আনবক্সিং ভিডিওটা এখানেই শেষ করছি। আর থার্ড পার্ট আরেকটা নিয়ে আসবো, নাহলে তোমরা ভীষণ বোরিং ফিল করবে। আর সেই জন্য আরেকটা পার্ট নিয়ে আসবে, যেটা মানে অন্য আরও টাইপের গিফট আছে। তো তোমরাও আইডিয়া পেয়ে যাবে অন্নপ্রাশন যদি কারোর সামনে থাকে তাহলে কী কী গিফট দিতে লাগবে। So love you all, bye bye, take care.